আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো প্রথমেই চলে আসি, বাংলাদেশে বসবাসকারী ক্ষুদ্র জাতিসত্তার সংখ্যা 50টি, অর্থাৎ বাংলাদেশে মোট 50টি ক্ষুদ্র জাতিসত্তার মানুষ বসবাস করে। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা এবং চাকমার পরেই বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী মারমা। জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের ক্ষুদ্রতম নৃগোষ্ঠী ভিল, 95 জন, অর্থাৎ সবচেয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠী ভিল। বাংলাদেশের অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক, অর্থাৎ অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারের প্রধান কর্মকর্তা বা প্রধান অধিকর্তা হলেন পিতা। মাতৃতান্ত্রিক নৃগোষ্ঠী দুইটি, গারো এবং খাসিয়া। গারো এবং খাসিয়া পরিবারের প্রধান অধিকর্তা হলেন মা। বিশ্ব আদিবাসী দিবস 9 আগস্ট। 9 আগস্ট তারিখে বিশ্ব আদিবাসী দিবস পালিত হয়। আজকে এ পর্যন্তই। প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং আমাদের চ্যানেলকে বেশি বেশি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।